হ্যালো, আসসালামু আলাইকুম। I lip beauty salon থেকে আমি দীপা ইসলাম বলছি। আমার একটু ঠান্ডা লাগার কারণে অনেক সময় কথা বুঝতে সমস্যা হতে পারে। আমি একটা রিভিউ দেখাচ্ছি। আর আমাদের যেহেতু হেয়ার সার্ভিসটা চলছে আপনার ফেব্রুয়ারির 15 তারিখ থেকে রমজানের 15ই রমজান পর্যন্ত থাকবে। তো আপুটা হচ্ছে আমার অনেক পুরনো ক্লায়েন্ট। আপু অনেকগুলো সার্ভিস আগে অনেক নিয়েছে। ইভেন পার্মানেন্ট আইব্রোটা আপু করেছেন কতদিন আগে? আপু
হুম, <clears throat> ১.৫ বছর আগে।
কতদিন আগে করেছেন? কত বছরের জন্য করেছিলেন? 2 বছর।
২ বছর। হুম,
আচ্ছা, 1.5 বছর আগে করেছে, আজকে 1.5 বছর, সরি 1.5 বছর আগে করেছে 2 বছরের জন্য, আজকে 1.5 বছর হয়ে গিয়েছে, বাট আরও 6 মাস আছে। বাট হালকা হয়ে যাওয়ার কারণে কিন্তু আপু আজকে আবার এটা রিটাচ নিতে এসেছে, তাই না আপু?
জি।
তো এই দেখেন আমাদের আইব্রোটা হচ্ছে সম্পূর্ণ ন্যাচারাল হবে, যত দিন যাবে সেটা চলে যাবে। 2 বছরটা ইনশাল্লাহ হয়তো 2-3 মাস যাবে এরকমই, বাট চলে যাবে হাতের মেহেদির মতো। সেজন্য আমাদের ক্লায়েন্ট অনেক থাকে আলহামদুলিল্লাহ। আপনার আইব্রোটা কেউ বুঝে আপু যে আপনি কিছু করেছেন?
জি না, হুম।
এখন সুন্দর হয়েছে দেখে আবার আসছেন।
হ্যাঁ,
আজকে আর কি কি করছেন, কি কি করেছেন?
চুল কালার করছি।
আচ্ছা, আপু হেয়ারের কাজ আগে আমার এখানে করেছিল, আজকে কিন্তু একটা খুব সুন্দর একটা হেয়ার কালার করেছে, আর গোল্ডেন ব্রাউন কালার যেটা 7.3 ওইটা করেছে। অলমোস্ট আমরা এটা ট্রিটমেন্টে দিয়ে দিয়েছি, কালার কমপ্লিট। আর ফেস একটা হচ্ছে কার্বন ফেসিয়াল নিয়েছেন।
জি।
তো আপু এত দূর থেকে এসে সার্ভিস নেওয়ার কারণ কি আপু বলেন তো?
<clears throat> আপু আসলে অনেকে অনেক পার্লারে গেছি তো আপনার পার্লারে আপনার কাজগুলো অনেক ভালো লাগে আর কি। যেরকম চাই ওরকম পাওয়া যায় আর কি।
তো আলহামদুলিল্লাহ আপুর কিন্তু এই তিলটাও আমার এখানে বসানো মনে হয় না আপু?
অনেক ভালো। জি হ্যাঁ।
হ্যাঁ, দেখেন তিলটা কিন্তু আমাদের যেতটুকু গোল আছে, হ্যাঁ যেটা গোল আছে এখনও আছে, এটা ছড়িয়েছে আপু, এটা কোনো ছড়াই নেই, বড় হয়নি, কিছুই নাই।
এটাও ১.৫ বছর হয়ে গেছে। না, না। হ্যাঁ।
বরঞ্চ আমি আপুর কথা এতটুকু বড়ই করেছি, আপু চেয়েছিল আরও বড় করতে, কিন্তু আমি আপুকে নিষেধ করেছি এত বড় তিল ভালো লাগে না।
হুম। হ্যাঁ।
বাট আমাদেরটা একদম নিখুঁত সুন্দর গোল থাকবে, বাট এটা কখনোই ছড়াবে না। আমাদের তিলগুলোর রিভিউ আলহামদুলিল্লাহ ভালো, আর হচ্ছে হেয়ারের সার্ভিসও ভালো, কালারের গ্যারান্টি 3 বছরও বেশি।
হ্যাঁ, অনেক ভালো।
তো প্রত্যেকটা ক্লায়েন্টের রিভিউ কিন্তু আমাদের এরকম, তো অনেক রিভিউ থাকে প্রতিদিন আলহামদুলিল্লাহ, কিন্তু আসলে সময়ের অভাবে বলা হয় না। তো আজকে হচ্ছে দেখেন আইব্রোটা এত সুন্দর একটা ন্যাচারাল একটা আইব্রো। আপুর আইব্রোটা কিন্তু আগে নিচের অংশ, নিচের পোর্শনটুকু ছিল না, একদম পাতলা, মানে ছিল না ওরকম, হালকা দুই একটা পশম ছিল।
হ্যাঁ, ছিলই না। হ্যাঁ।
কিন্তু দেখেন আমরা হচ্ছে ডার্ক ব্রাউন কালারটা করেছি, আপনি চাইলে আরও লাইট ব্রাউন করতে পারবেন, এটা আপনার পছন্দ অনুযায়ী।
হ্যাঁ।
তো আপুর ফেস টোন অনুপাতে কিন্তু আমরা এটা করে দিয়েছি। তো এটা যতটুকু হালকা হয়েছে আমার মনে হচ্ছে, আমি আপুকে বলেছি যে এটা আপনার এখনও খুব সুন্দর আছে, না করলেও হয়, কিন্তু আপুর ইচ্ছে হচ্ছে আপু আরেকটু ঘন করবে, মানে আরেকটু ঘন।
হ্যাঁ।
তো এটা হচ্ছে আপুদের পছন্দ।
তো এটা কিন্তু আরও যেহেতু 6 মাস আছে, সেটা আরও সুন্দরভাবে আরও 6 মাস যাবে। তো আমাদের প্রত্যেকটা ক্লায়েন্টের রিভিউ এরকম, কাজের সার্ভিস এরকম। যারা আসতে চাচ্ছেন অবশ্যই আইলিপ বিউটি স্যালনে আসতে পারবেন। আর আমাদের ঈদের আগে কোনো বন্ধ নেই, প্রতি রবিবারও এখন ওপেন আছে চাঁদ রাত পর্যন্ত। আমাদের অ্যাড্রেসটা শর্ট টাইমে বলে দিচ্ছি, ঢাকা মিরপুর 11.5 রংধনু শপিং মলে লিফটের 3-তে চতুর্থ তলা, একদম মেন রাস্তা, মেট্রো রেলের পিলার নাম্বার 185-র বরাবরই আপনি রংধনু মার্কেটটা দেখতে পাবেন। সো thank you সবাইকে, আল্লাহ হাফেজ।